গেছে কেউ কেউ বলে থাকেন যে ভাগে যদি কুরবানি দেয়া হয় সাতজনে মিলে গরুতে বা মহিষে বা উটে এই ভাগে কুরবানি হবে না এটা অনেকে বলে থাকেন এই কথাটি আসলে ঠিক নয় আপনি যদি ভাগে কুরবানি দিতে চান এটি জায়জ আছে এবং একটি উটে বা মহিষে বা গরুতে আপনি সর্বোচ্চ সাতটি ভাগে কুরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ এ ব্যাপারে সহি মুসলিমের একটি হাদিসকে আমরা এখানে উল্লেখ করতে চাই আহ সেদিন জাবের রদিয়াল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন ولا حججنا مع رسول الله صلى الله আমরা আল্লাহর রাসূল সাথে হজ করেছি ফা নাহরনা البائره عن سبعাত সেখানে আমরা উট কুরবানি দিয়েছি 7 পক্ষ থেকে ওয়াল বাকারাতান عن আর আমরা সেখানে গরু কুরবানি দিয়েছি 7 পক্ষ থেকে খুব সুস্পষ্ট একটি উটে ওনারা 7 জন অংশগ্রহণ করতেন একটি গরুতে 7 জন অংশগ্রহণ করতেন